বলছি আন্টি, তুমি এত কি করে ভালো bangla শিখলে বলো তো? হ্যাঁ, কি সুন্দর তুমি বাংলায় কথা বলো। আমরা তো জানি আমেরিকাতে যারা থাকে তারা ইংলিশেই বেশি কথা বলে, তুমি কি করে bangla শিখলে?
আরে হ্যাঁ, ঠিক বলেছ। আমি এত ওখানে তো আমেরিকায় সবাই ইংলিশে কথা বলে, আমি ওখানে ইংলিশেই বেশি কথা বলি, কিন্তু তোমাদের কাকু আমাকে bangla শিখিয়েছে তো, ওই জন্য এত সুন্দর bangla বলতে পারি।
বলছি আন্টি, তুমি কিসের বই পড়ছো গো? আরে তোমার ছোট পিসিমণির কাছে একটা সুন্দর ভূতের গল্প বই ছিল। আমার গল্প ভূতের গল্প বই পড়তে না খুব ভালো লাগে, ওই জন্যেই তো তোমার পিসিমণির কাছ থেকে এইটা নিলাম, ওই জন্য এইটাই পড়ছি।
বলতি টেপি, তোর কি ব্যাপার বলতো? সন্ধেবেলায় তুই আমাদের বাড়িতে, তুই তো কোনোদিন সন্ধেবেলায় আমাদের বাড়িতে আসিস না, আজকে কি ব্যাপার আমাদের বাড়িতে এলি সন্ধেবেলায়?
আরে আমি তো মামার বাড়ি গেছিলাম, ওই জন্যই তো মা তো আসতে পারেনি, তোর কাকু এসেছে টুনে চলে এলাম। তা তোদের বাড়িতে নাকি একটা সুন্দর মতন আন্টি এসছে, তার সঙ্গে একটু কথা বলতে এলাম। টল টল একটু আমাকে নিয়ে টল, তোর আন্টির সঙ্গে একটু কথা বলে আসি।
ও বাবা, তুই শোনা হয়ে গেছে আমাদের বাড়িতে একটা সুন্দর মতন আনতে এসছে। তা কালকে সকালে এলেও তো হতো। তা তাই এসেছিস যখন চল। হ্যাঁ, তবে তা আবার আন্টির সঙ্গে একটু কথা বলেই চলে যাবি তো, সন্ধে লাকিল হয়ে যাবে, নাহলে ভয় পাবি তো তুই আবার। কি তোকে দিতে যাবে বলতো?
আরে কেন, আরে তোদের বাড়িতেই তেতে যাবো। কেন যাবো কেন? হ্যাঁ যাবো, আরে তোদের বাড়িতেই ডাকবো রে। হ্যাঁ টল টল, এই এখানে কথা বলে তোমায় নষ্ট করতে হবে না, টল একটু আন্টির সঙ্গে একটু আলাপ করিয়ে দিবি টল।
আচ্ছা আচ্ছা, চল চল, বেশি আর কথা বলতে হবে না, চল।
আচ্ছা আন্টি, তুমি যে ভূতের গল্প বই পড়ছো, তোমার ভয় লাগে না?
হ্যাঁ, আমার তো প্রচুর ভয় লাগে, কিন্তু তবুও আমার ভূতের গল্প বই পড়তে খুব সুন্দর লাগে।
ও আন্টি, আন্টি তুমি যেন কি একটা কথা বলছিলে ভূতের? ও তুমি জানো না আমাদের এখানেও না ভূত থাকে, আর এখানে ভূত বেরোয় রাত্রির বেলা, কি যে ভয় লাগে না। আমরা তো রোজই ভূতের হাঁটা চলার আওয়াজ শুনতে পাই। আর আন্টি, এই দেখো, এটা একটা আমাদের বন্ধু, ও তো ছিল না, ওই জন্য তোমার সঙ্গে একটু আলাপ করতে এসেছে।
ও, এইটা তোমাদের বন্ধু? বাবা, তোমার নাম কি? আরে আমার নাম হলো টেপি।
আচ্ছা রিক, তুই মিথ্যে কথা বলে এলি কেন আন্টিকে যে আমাদের এখানে ভূত বেরোয়?
আরে তোদের কি মাথায় বুদ্ধি বাবা। আরে দেখতে পেলি না, এই আন্টিটা বলছিল, আমি তো বাইরে থেকে শুনতে পেলাম ভূতের ভয় পায়, ওই জন্যই তো মিটি মিটি বললাম এখানে ভূত বেরোয়। আর আজকে একটা বুদ্ধি করতি তো আমরা সবাই মিলে এই যে কজন আছি, হ্যাঁ আমি আর গুড্ডু দাদা ভূত খেয়ে দে আন্টিকে ভয় দেখাবো, তোরাও কিন্তু আমাদের সঙ্গে আজকে থাকবি।
আরে বাবা, বুট বুটের বুট টাটবি? দুধ দুধ, আমার তো খুব ভয় লাগে বুটের। আর যদি সত্যি সত্যি বুট এটে যায় তখন কি হবে বলতো?
এই টেপি, তোকে তো বললাম আমার সঙ্গে যেতে হবে না, গুড্ডু দাদা ডাক, তুই কি করতে যাচ্ছিস বলতো? তুই তো নিজেই ভূতের ভয় পায়, আবার ও আমার সঙ্গে যাচ্ছে, ও আন্টিকে নাকি ভয় দেখাবে। আরে তুই বুঝতে পারছিস না তুই কেমন ভয় দেখাস, সেটাই তো দেখবো। এটা তো আমি বুঝতেই পারছি তুই বউ ভয় দেখাচ্ছিস, তাতে আমার কিসের ভয় আছে? টল টল তাতে টল, বেশি বকিস না, এখানে এলাম দাঁড়া, আমরা হাঁটতে হাঁটতে যাই, চল। ওই ওই ওটা কে রে? ওলে বাবা রে, ওই দেখ, ওই দেখ টেপি কে শুয়ে আছে বিছানার ওপর। আরে কি হয়েছে বলতো, কি বলছিস? ও টয়টরে কে বিছানার ওপর? ওরে আমি ওই জন্যই বলেছিলাম বইটা আমি কি।
আরে টেপি, টেপি, কি হলো রে? এই
আরে কি হলো, কি হলো, কি ব্যাপার? ওরে বাপরে, কিসের আওয়াজ হলো পড়ে যাবার মতন? ও, আমি তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ফেস ফেস প্যাকটা লাগিয়ে উফ, মুখটা যা টান টান হয়ে গেছে। না একটু মুখটা ধুয়ে আসি, কি ব্যাপারটাকে দেখি। আরে দাঁড়াও দাঁড়াও, আগে এই আলোটা জ্বালি, তারপর তোমাদের দেখছি কি হয়েছে। আরে বাবা, কি হলো তোমাদের? আরে টেপি, কি হয়েছে? এরকম করে পড়ে আছে কেন মাটির উপর?
আরে আন্টি, তোমাকে তো আমরা না ভয় দেখাতে এসেছিলাম ভূতে, ওই জন্য তো। ও আর তুমি তো ওই তো মুখে কি সব মেখে বসে আছো, আমরা ভেবেছি তুমি ভূত, ওই জন্যই তো ভয় পেয়ে আর এই টেপি অজ্ঞান হয়ে পড়ে গেল।
আরে এটা তো ফেস প্যাক, এটা তো আমি ব্যবহার করি মুখটা পরিষ্কার করবার জন্য, ওই জন্য একটু মুখে মেখে শুয়েছিলাম। এবার মুখটা ধুয়ে আসবো, দেখবে মুখটা কত পরিষ্কার হয়ে গেছে আমার। এ বাবা, এইটা দেখে ভয় পেয়ে গেলে আমাকে? আরে টেপি, তুমি আমাকে দেখে ভয় পেয়েছো? বাবা, এই দেখো আমি তো ফেস প্যাক মেখেছিলাম, ওই জন্য তো আমার মুখটা এরকম লাগছিল। দেখো আমার মুখটা এখন কত পরিষ্কার লাগছে। আর দেখেছো তো, আমাকে ভয় দেখাতে এসে নিজেরাই ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেল। সত্যি যাকগে, নাও এইটা একটা আনন্দের কথা। ঠিক আছে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে যদি অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখলে তো কাউকে ভয় দেখাতে গেলে নিজেরাই ভয় পেয়ে গিয়ে আমরা তো অজ্ঞান হয়ে যাচ্ছি। এইরকম করে তোমরা জানাইলাম তো তুমি করো না। ঠিক আছে, টাটা, বাই বাই, নমস্কার।